যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল আছে তিনি বিশেষ লেভেল চার লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে পাশ করে নিয়ে যাবো ঠিক আছে বিষয়টা তাই যেমন আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে এবং জাপানি ভাষা ভাষার শিল্পকার চলে যাচ্ছে কেন তাহলে বলতেছি নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো চিন্তা ভাবি আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যেতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে আস্তে আস্তে একটা একটা শুরু হবে এবং একবার শুরু হলে কোনো যে থামবে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবার লক্ষ